গসাগু নির্ণয়ের পদ্ধতি প্রশ্নমালা তিনে আমরা গসাগু নির্ণয় করব রাশিমালার। গসাগু নির্ণয়ের পদ্ধতি হচ্ছে তোমাদের যে রাশিগুলো দেওয়া থাকবে সেই রাশিগুলোর মধ্যে সবচাইতে এর যে পদগুলো আছে পদগুলো সবচাইতে কমন শক্তিধর, যেমন ধরো এক্স এখানে আছে আর এখানে x to the power cube, তো এর মধ্যে এক্স এখানেও আছে এক্স এখানেও আছে, সেটাকে নিতে হবে। তার মানে সর্বোচ্চ শক্তি যেটা দুইটার মধ্যে বিদ্যমান, সর্বোচ্চ শক্তি হচ্ছে x x to the power one এটার মধ্যে বিদ্যমান, x to the power one এটার মধ্যে বিদ্যমান, সেগুলোকে নিয়ে তোমাদের গসাগু নির্ণয় করো। যেমন এইটার ক্ষেত্রে এক্স হচ্ছে এখানে বিদ্যমান এখানে বিদ্যমান, তার মানে আমরা একটা নিব এক্স, তারপরে y to the power four এখানে বিদ্যমান আর y to the power four এখানে বিদ্যমান, তো y to the power four, তো এটাই গসাগু হবে। এই দুটো গুণফলকে গসাগুতে গসাগু হয়ে যায়, গুণ করলে গসাগু হয়ে যাবে। তো তোমাদের সবসময় বা অন্যভাবে বলতে গেলে দুইটার মধ্যে দেখবা যে কোন পদের সবচাইতে পদগুলোর মধ্যে সবচাইতে সবচাইতে কম ঘাতযুক্ত বা টু the পাওয়ার পাওয়ার কম আছে, শক্তি কম আছে, সেটা নেবা, আর দুইটার মধ্যে কমন যেগুলো আছে সেগুলো শুধু নেবা। যেমন ধরো এখানে যদি ধরি ফোর এবং সিক্স গসাগু করতে হলে এই দুইটার নাম্বারকে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। সেটা আমরা যেরকম ফোর এর গসাগু হচ্ছে টু গুণন টু ইকুয়ালস টু গুণন টু, সিক্স হচ্ছে থ্রি গুণন টু, তার মানে এখানে টু আছে এখানে টু আছে কমন, তার মানে টু হচ্ছে এটার গসাগু। তো এই দুইটার গসাগু নিতে হবে টু। তারপরে এ দেখো এখানে x to the power four এখানে x to the power five, এর মধ্যে সবচাইতে কম শক্তিধর কোনটা, x to the power four, তার a to the power four, তো এটা হবে a to the power four নিলা। এখানে আছে x to the power seven x to the power four, এখানে সবচেয়ে কম শক্তিধর কোনটা, x to the power four, তার মানে x to the power four নিবে। এটা অবশ্যই দুইটার মধ্যে দুইটা সংখ্যার মধ্যে থাকতে হবে, না হলে নেওয়া যাবে না। তো এটা হচ্ছে তোমাদের গসাগু। ঠিক একইভাবে যদি আমরা একাধিক রাশিমালা দেখি, রাশিমালার যদি গসাগু নির্ণয় করতে হয় তাহলে যেটা করতে হবে তোমার এইটার মধ্যে আগে বের করে নিতে হবে প্রথম রাশিটাকে, প্রথম রাশিটাকে আগে গসাগু নির্ণয় করতে হবে। যেমন ধরো এখানে দেওয়া আছে a square plus a b, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এই অংশটুকুকে, উৎপাদক বিশ্লেষণ এ কমন নিলে এ প্লাস বি। আবার দ্বিতীয় রাশিটাকে দেওয়া আছে a square minus b square সমান সমান, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি a minus a plus b, কিন্তু যেহেতু ফর্মুলা এটা এ মাইনাস বি, তার মানে দেখো এটা আমাদের কমন আছে কোনটা, এ এটা আমাদের আছে এটার মধ্যে নাই, এ প্লাস বি এখানে আছে এখানে আছে, এ মাইনাস বি এখানে আছে এখানে নাই, তার মানে কমন হচ্ছে এটা আর এটা, তার মানে হচ্ছে এ প্লাস বি, এটার গসাগু হচ্ছে এ প্লাস বি।
তো একই রকম ভাবে বারো নম্বর যদি দেখি, এখানে তিনটা আছে, প্রত্যেকটা রাশিকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে এক্স ওয়াই মাইনাস ওয়াই, ধরো সমীকরণ ওয়ান রাশি ওয়ান, তাহলে হচ্ছে এক্স ওয়াই কমন নিলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর রাশি টু জন্য হচ্ছে x to the power cube y minus x y. তো এখানে এক্স এবং ওয়াই যদি কমন নেই, এক্স ওয়াই কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান এটা আবার লিখতে পারি, এটাকে ভেঙে ফেলতে পারি x minus one x plus one. রাশি থ্রিতে যেটা আছে x square minus two x plus one, তার মানে হচ্ছে x minus one whole square, যা ফর্মুলা পড়ছে, সমান সমান হইতেছে x minus one into x minus one. তো এখন যদি প্রথম থেকে আসি আমরা, সমীকরণ ওয়ানের ক্ষেত্রে এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে ওয়াই আছে, এইখানে ওয়াই আছে, কিন্তু এইখানে ওয়াই নাই, তার মানে এটা হবে না, সবগুলোর মধ্যে থাকতে হবে। এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এক্স মাইনাস ওয়ান এখানে আছে, তার মানে তিনটার মধ্যে আছে। এটা কমন, কমন মানে সাধারণ সবার জন্য। তো এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এখানে নাই, এক্স প্লাস ওয়ান এখানে আছে, আর কোথাও নাই, তার মানে এটা গসাগু হবে এক্স মাইনাস ওয়ান। তো এইভাবে তুমি অঙ্কগুলো অন্যান্য অঙ্কগুলো করে ফেলবা। আর এই অঙ্কগুলো একই রকম, তিনটার যখন গসাগু নির্ণয় করতে হবে তখন এই সবগুলোর সহগ তিনটার মধ্যে দেখবো সবচাইতে কমন, যেমন এ, এটার ক্ষেত্রে দেখো টু থ্রি ফাইভ আছে, এই তিনটার গসাগু নির্ণয় করবা। টু থ্রি ফাইভ এর গসাগু হবে কত? এক, কারণ এটার মধ্যে কোনোটাই কমন না, এক। আর এখানে এ দেখো, এ কিউ আছে, এ আছে, এখানে এ আছে, তারপর সবচেয়ে ছোট হয়েছে এ, তার মানে এ হচ্ছে একটা ইন্টু, তারপর বি স্কোয়ার এখানে আছে, এখানে বি নাই, এখানেও বি নাই, তার মানে বি এখানেও নাই, তারপরে হচ্ছে আর কিছুই নাই, আর কোনোটাই কমন না, সুতরাং এটার সতেরো নম্বরের গসাগু হলো, সতেরোর গসাগু হলো এ। ও এখানে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয় পদ্ধতি হচ্ছে সবচাইতে শক্তিধর যেটা আছে, এর আগে যেটা নিয়েছি সবচাইতে কম শক্তিধর সেটাকে নিয়েছি, আর লসাগুর ক্ষেত্রে সবচাইতে বেশি শক্তিধর যেটা সেটাকে নিতে হবে। যেমন ধরো টু আর থ্রি আছে, এই এই দুইটা লসাগু হচ্ছে সিক্স, এই এই দুইটা লসাগু হচ্ছে সিক্স, এটা নিতে হবে। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তার মধ্যে সবচেয়ে বড় হলো কোনটা? এ স্কোয়ার, এই এ স্কোয়ারটা নিতে হবে। এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তার মানে সবচেয়ে বড় হচ্ছে বি স্কোয়ারটা নিয়ে নেব। এখানে নাই, এখানে সি আছে এবং সিটাকেও নেব, তাহলে হচ্ছে six A square B square C, এটা হচ্ছে লসাগু। তো এই একই রকম ভাবে তোমাদের এইখান থেকে যেমন ধর বিশ নম্বর অঙ্কটা যদি দেখি, বিশ নম্বর অঙ্কটা এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, করতে হবে যেগুলো কমন সেগুলো নিতে হবে, যেগুলো কমন না সেগুলো নিয়ে গুণন করে দিতে হবে। যেমন ধরো সমীকরণ এক যদি ধরি X square plus ten X plus twenty one, এটাকে আমরা নিতে পারি গসাগু করলে এক্স স্কোয়ার প্লাস আমরা টু এক্স এ নিয়ে টেন এক্স, টেন এক্স বানাইতে হলে আমাদের দরকার হচ্ছে কি two into five into X, তার মানে পাঁচ দুগুণ দশ প্লাস ফাইভ স্কোয়ার, তার মানে পঁচিশ হলো আমরা মাইনাস করে দেব ফোর, কারণ এই পঁচিশ থেকে চার বিয়োগ করলে আমাদের একুশ হয়, তার মানে এটা হচ্ছে X plus five whole square minus four. এটাকে আবার দেওয়া যায়, এটাকে এ ধরি, এটা বি ধরি, X plus five plus two, আবার লিখতে পারি X plus five minus two, তার মানে হচ্ছে X plus seven into X plus three, এটা গেল। আবার যদি এটাকে আমরা নিয়ে আসি X to the power four, X to the power four এর যদি গসাগু করি X to the power four minus forty nine X square, এটা যদি এক্স স্কোয়ারের ফর্মুলায় দেই তাহলে x square plus forty nine K seven seven forty nine seven X, আর এখানে হবে X square minus seven X, এভাবে লিখতে পারি। তো এইখান থেকে তাহলে এটা যেহেতু কোনোটাতে কমন নাই আমাদের সবগুলোকে নিতে হবে। এখান থেকে আমরা আরেকটু নিতে পারি, এক্স কমন নিতে পারি, X plus seven into X into X minus seven, তাহলে এক্স প্লাস সেভেন এখানে আছে, এক্স প্লাস সেভেন এখানে আছে, তাহলে এটা কমন আছে। আর এক্স স্কোয়ার তার মানে হচ্ছে X square X plus seven into X minus seven into X plus three, তো এটা হবে তোমাদের উত্তর।
এভাবে লসাগু এবং গসাগু প্র্যাকটিস করবে।